বাংলাদেশ ক্রিকেটের জন্য এটা একটা নতুন অধ্যায়ের সূচনা। জাতীয় ক্রিকেট লিগ এনসিএল দীর্ঘ ঐতিহ্য আমাদের গর্ব। প্রথম শ্রেণীর ক্রিকেটে এই লিগ আমাদের ক্রিকেটের মেরুদণ্ড বটে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড জাতীয় ক্রিকেট লিগ এনসিএল প্রথম শ্রেণীর ক্রিকেটের পাশাপাশি এবছর থেকে নিয়মিত টি২০ ভার্সন যোগ করতে উদ্যোগী হয়েছি আমরা। এই জন্য বিসিবির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি টুর্নামেন্টের টাইটেল স্পন্সর আল আরাফা, ইসলামী ব্যাংক। ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ক্রিকেটের নিয়মিত সঙ্গী, probably from my playing days, Walton. একই সঙ্গে প্রসাধনী সামগ্রী, আপনারা নতুন এসছেন, এই জন্য আপনাদের আরো বড় ধন্যবাদ, যাতে আপনারা এটা কন্টিনিউ করেন। রিমার্ক, আপনারা জানেন বিপিএল এর বাইরে ঘরোয়া ক্রিকেট আমাদের জন্য আর কোনো টি২০ ফরম্যাট নেই, একটু আগে আমি উল্লেখ করেছি। এই কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই ফরম্যাট আশানুরূপ অতটা ফল পাইনি আমরা এখনো। যদিও এটা একমাত্র কারণ না, আরো কারণ আছে, বাট এটা একটা অন্যতম কারণ। আমরা দায়িত্ব নেওয়ার পর সিদ্ধান্ত নিয়েছি বিপিএল এর বাইরে কমপক্ষে একটা টি২০ ফরম্যাটের টুর্নামেন্ট আয়োজন করব। এখন থেকে প্রতি বছরই বিপিএল এর আগে মাঠে এভাবে গড়াবে, যেখানে অংশ নেবে শুধুমাত্র স্থানীয় ক্রিকেটাররা। এই জায়গাটা আমি একটু এমফেসিস দিচ্ছি, এটা কতটা গুরুত্বপূর্ণ আপনি জানেন। আমাদের সবসময় আমরা বলি ওভারসিজ প্লেয়ার আর লোকাল প্লেয়ার একসাথে খেললে সবসময় তারা ড্রেসিং রুম শেয়ার করবে, কিছু শিখতে পারবে, বাট তারা তো ডেফিনেটলি টি২০ ফর্মের সঙ্গে মানিয়ে নিতে পারবে। এবং আপনি জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ, অনেক দেশে আমরা লক্ষ্য করেছি তাদের এই ফ্র্যাঞ্চাইজি টি২০ টুর্নামেন্ট দিয়ে কিন্তু তাদের ক্রিকেট অভূতপূর্ব ইমপ্রুভমেন্ট করেছে তারা। এবং তাদের কিন্তু এই এক ফরম্যাটে আপনি ফাইন্যান্সিয়াল বলেন, সবকিছু মিলিয়ে তারা কিন্তু প্রতিটা খেলা অন্য ফরম্যাটে নিয়ে গেছে। সো এটার গুরুত্বটা কতটুকু আমরা সবাই এখন অনুধাবন করতে পারছি। এটা কিন্তু এই টুর্নামেন্ট এক্সপোজার পিছিয়ে থাকবে না। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই অলরেডি আমাদের ক্রিকেট বোর্ডের টিভি পার্টনার টি স্পোর্টসকে, যারা এই টুর্নামেন্ট সব ম্যাচ সরাসরি সম্প্রচার করবে। এটাও কিন্তু একটা মাইল ফলক, একটা ডোমেস্টিক টুর্নামেন্ট, একটা মনে করেন মিডিয়া হাউস পুরোটা দেখাবে, যেটা আমাদের, আপনারা জানেন যে এটা শুধুমাত্র খেলার উজ্জীবিত হবে না, আপনি পুরা cricket as a game, as a whole, আপনার পুরা দেশে ছড়িয়ে দেওয়ার জন্য এই টিভি এক্সপোজারটা কতটা গুরুত্বপূর্ণ। অ্যান্ড টি২০ ম্যাচ এর মতো, I mean, format এর চেয়ে ভালো আর কিছু হতে পারে না ক্রিকেটকে পপুলার করার জন্য।
সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে 2 মার্চে লিগ পর্যায়ের ম্যাচগুলো হবে, আর মিরপুরে হোম অফ ক্রিকেটে হবে ফাইনাল সহ নকআউটের চারটা ম্যাচ। গণমাধ্যম প্রতিনিধিদের আমি বিশেষভাবে অনুরোধ করব, আল আরাফাহ ইসলামী bank presents NCL T20 powered by Walton এর খবর এবং অর্জনগুলো আপনাদের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিতে হবে। সো that আমরা চাই আমাদের স্পন্সর তারাও যাতে একটু মোটিভেটেড হয়, পরবর্তীতে যাতে আরও এগিয়ে আসে, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি আমি। এবং সাথে সাথে এই টুর্নামেন্ট যে দেশের ক্রিকেটকে আরো সমৃদ্ধ করবে, এর কোনো সন্দেহ নেই। আমি সবাইকে আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। আমার মনে হয় আপনারা ফরম্যাট নিয়ে অলরেডি জেনে গেছেন কিছু, তাও আমি করেছি যে আপনি জানেন যে আমাদের এনসিএল এ সাতটা দল পার্টিসিপেট করে, আটটা ডিভিশন, তার সাথে আরেকটা ঢাকা মেট্রো, আটটা দল হবে। ফার্স্ট রাউন্ড হবে আপনার সবাই সবার সাথে খেলবে, লিগ বেসিস আমরা জানি। সেকেন্ড রাউন্ড যেটা আমরা বলি এলিমিনেটর, সেমিফাইনাল, ফাইনাল হবে ঢাকাতে। একটু আগে আমার ফাহিম সিনহা অনেক কষ্ট করেছে, স্পেশালি আমার আজকে আমার সাথে আছে এখানে, যে এই টুর্নামেন্টগুলো ডোমেস্টিক প্রিমিয়ার লিগ, এই এনসিএল টি20, আমি ওর সাথে কথা বলছিলাম, নামটা কত eye catching, NCL T20, আমার নামটা খুব পছন্দ হয়েছে। এটা খুব ভালো, খুব তাড়াতাড়ি আমরা দর্শকের হৃদয়ে পৌঁছে যেতে পারবো। আমি সিইওকে বলেছিলাম যে আমাদের সিলেটে ডে নাইট ম্যাচটা আসলে টি20-র সাথে খুব ভালো যায়। আমরা যদিও ডে নাইট ম্যাচের জন্য এখন সিলেটে পুরোপুরি প্রস্তুত না, আমরা চেষ্টা করব, কথা দিচ্ছি না, যাতে আমরা ফ্লাড লাইটগুলো যাতে সংস্কার করতে পারি, যাতে কিছু ম্যাচ আমরা ডে নাইট সিলেটেও করতে পারি। ঢাকায় তো আপনারা জানেন যে আমাদের ফ্লাড লাইট ফ্যাসিলিটি খুব ভালোই আছে। আর দীর্ঘায়িত করবো না, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আপনারা এনজয় করবেন T20, NCL T20 cricket বোর্ডের সাথে।